হাতে একটা মোচা আছে, এটা কিন্তু পাকা কলার মোচা। আর আমাদের বাগানে এই পাকা কলার বাগান আছে, পুরো একটা বড় বাগান। আর সেখান থেকেই পাকা কলার মোচাটা পেরে নিয়েছি। আর এই পাকা কলার মোচা দিয়ে একটা সুন্দর নতুন ধরনের রেসিপি বানাবো, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে please please subscribe R comment, like, share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর এই মোচাটা এবার পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর উপরের এই অংশটা একটু পাকা মতো হয়, যেহেতু এটা একটু ফেলে দেবো। একদম পরিষ্কার করে নিচ্ছি, এর ভিতরে যেগুলো সেগুলোই নেব। আর এই মোচার এই ফুল যেগুলো ছাইচিট্টি না হয়ে যায়, এইভাবে খুলে কিন্তু এই ফুলটা যদি চেপে রাখি, কিন্তু ওই মোচার খোসাটা কিন্তু ছাড়িয়ে চলে আসবে। আর ফুলটা যেভাবে থাকবে সেভাবে থাকবে। এইভাবে কিন্তু আমি কিছুটা ছাড়িয়ে নেব। আর এইভাবে ছাড়ালে মোচা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো হয়ে যাবে। যা একটা জোরে টানলাম, তার জন্য ভেঙে গেল। আমি বেশ কিন্তু খানিকটা একদম কচি কচি যেটা এই ভিতরের অংশটা নেব, আর খানিকটা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলবো। একদম পুরো ছাড়িয়ে নিয়েছি। আর এর ভিতরের অংশটা আর একটা কিছুটা ছাড়িয়ে নেব। আর কিন্তু ছাড়াগুলো বেশি, এইগুলো কিন্তু কেটে নেবো এবার। আর যেই ভিতরে যে এই শক্ত কাঠির মতো, এটা কিন্তু ফেলে দিতে হবে সব। আর এই অংশটাও ফেলে দেবো।
আর এটা কিন্তু এইভাবে কিন্তু সব টানা এইভাবে টেনে টেনে তুলে নেবো, একটা একটা করে নেবো না, তাতে কিন্তু আমার দেরি হবে। আর এটা কিন্তু করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, সেকেন্ডের মধ্যে এই যে শক্ত অংশটা এটা ফেলে দেওয়া যাবে। একটু প্রেসার দিতে এই মাথাটা এইভাবে কিন্তু চলে আসে এগুলো। আর এই যে অংশ, এই বরাবর কিন্তু এটা ছাড়িয়ে ফেলে দেবো। আর এটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, আমার ছেড়ে নিয়েছি। আর এক হাতে সবগুলো নিয়ে নিয়েছি। আর এই জলে কিন্তু হলুদ দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে মোচাটা কেটে রেখে দেবো সেটা কিন্তু একটুও কালো হবে না, তার জন্য এতে মোচাগুলো কেটে রেখে দেবো। এবার এইগুলো এক জায়গা করে কিন্তু কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আর এইভাবে কিন্তু মোচাটা ছাড়ালে কিন্তু বেশিক্ষণ লাগবে না, সেকেন্ডের মধ্যে কিন্তু মোচা ছাড়ানো হয়ে যাবে। এবার কিন্তু এটা কিন্তু কেটে নেব, একদম সবটাই নিয়ে নেবো।
আর ছুরি দিয়ে কাটার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু সহজ হয়েই চলে আসতে, যারা এগুলো এইভাবে বেছে বেছে ফেলে দেবো। নিচে সেটা কিন্তু ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এবার কিন্তু কেটে নেব। এবার দুচালা করে দিয়েছি, একদম চার ভাগে, চার দু ভাগে এক ভাগে চার ভাগ করে দিয়েছি আলুটা, একটা এক ভাগে দু ভাগ করে দিয়েছি। আর মোট দুটো আলু নিচ্ছি, একটা একটু বড় আর একটা একটু ছোট মতো। আর মোচা আর নুনের মধ্যে ভালো করে একটু এ করে নিচ্ছি। আর এইবার এগুলো তুলে নেবো একটু ধুয়ে। এই আলুগুলো সব থেকে একটু নিচে দিলে কিন্তু ভালো হয়, তাহলে সেদ্ধটাও ভালো হয়ে যাবে। তার জন্য আমি নিচের মধ্যে দিয়ে দিচ্ছি আর উপরে দিয়ে দিচ্ছি মোচাগুলো। ডেকচি দিয়ে দিচ্ছি চাপা দেওয়ার জন্য, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। মোচাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে সব, আর আলুটা একটু শক্ত মতো আছে, একটু কাঁচা টাইপের আছে একটু। আর ফের আর একটু সেদ্ধ করে নেবো, তারপরে ঝাড়িয়ে নেবো। মোচা একদম সিদ্ধ হয়ে গেছে আমার। মোচা আর আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেবো। কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, কিছুটা আদা কোড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো রসুন আর ভাজা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নেব।
আর এই মশলাটার কাঁচা গন্ধ ভাজা হয়ে গেছে প্রায় আমার, আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা মোচা আর আলুটা, ভালো করে নেড়ে নেবো। আর আলুগুলো এর মধ্যে একদম ভালো করে একদম মাখো মাখো করে নেবো কলার মোচার সাথে। একদম এটা আস্ত গোটা রাখবো না, পুরো একদম মিক্স করে নেবো মোচার মধ্যে। একদম মোচার কিন্তু রস রাখবো না, একদম শুকনো শুকনো করে নেবো মোচার। এটা মোচার জন্য চপ যেটা বানাবো, মোচাটা একদম শুকনো করে কষিয়ে নেবো। আর ঠিক একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি মোচাটা। আর কড়ার গায়ে কিন্তু একটু লেগে আসছে না। এবার কিন্তু মোচা কষানোটা আমার হয়ে গেছে। আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মোচা তার জন্য চিনি দিয়ে দিচ্ছি। একটু কষটা থাকে মোচা, কিন্তু একটু সামান্য কষটা ভাবও থাকে, তার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এইভাবে ভালো করে নেড়ে নেবো। এখানে 100 গ্রাম মতো ইয়ে নিয়ে নিচ্ছি বেসন, যেটা বিয়ের চপ করার জন্য, মোচার চপ করার জন্য। আর মোচাটা যেহেতু ইয়ে হয়, কড়মড়ে হয়, তার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। জল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব।
আর এইভাবে কিন্তু খানিকটা একটু মেখে নেব। এই ব্যাটারটা যত বেশি মাখাবে ভালো, তত কিন্তু চপটা কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু এত মোটা রাখবো না, একটু পাতলা করে নেব। আর ব্যাটারটা কিন্তু ঠিক এরকম রেখে দিচ্ছি, আর খানিকক্ষণ রেখে দিলে কিন্তু একটু পাতলা মতো হয়ে যাবে। যেটা কিন্তু মোচা এটা ঠান্ডা করতে দিয়েছিলাম, সেটা কিন্তু এইবারে কিন্তু চপের শেপ দিয়ে দেবো। একদম গোল গোল করে নিয়েছি আর বড় বড় করে। আর এখানে কিছুটা কিন্তু বেসন ছড়িয়ে দিয়েছি যাতে না জড়িয়ে না যায়। এবার কিন্তু একটা দিয়ে দিচ্ছি, আর এটা চপের শেপে নিয়ে দিয়ে দিচ্ছি। চপগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এবার তুলে নিচ্ছি। তিনটে করে ভেজে নিচ্ছি।
একদম মোচার চপের রেসিপিটা আমার বানানো হয়ে গেছে। আর এই চপটা কিন্তু খুব ভালো লাগে, মোচার পুরে ভরা চপটি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেল থেকে please subscribe comment like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।